Hello friends, welcome back to my channel. চলে এসেছি আরও একটি নিউ ব্লগে। তো আজকে কোথায় এসেছিলাম দেখতেই পাচ্ছ, আমার প্রাণের শহর ক্যানিং। তো কলেজ থেকে বাড়ি ফেরার পথে এখানে আমি এসেছিলাম। তো এখানে দেখতেই পাচ্ছ রাস্তার পাশে একটি পার্ক তৈরি করা হয়েছে। তো এটি অনেক দিন থেকে তৈরি করা হয়েছে, তো এখনই পুরোপুরি কমপ্লিট হয়নি। তো এখানে কিছু বসার সিট আছে এবং অনেকেই বসে আছে এবং দেখতেই পাচ্ছ এখানে কিছুই এখনো তৈরি হয়নি, শুধু বসার সিটগুলো তৈরি হয়েছে। তো কারা কারা আগে এখানে এসছো অবশ্যই কমেন্টে জানিও এবং আশা করি তোমরা সবাই ভালো আছো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থেকো। তো এরপর এরপর চলে গেছিলাম মাতলা রিভারের ওপর। এটি হচ্ছে মাতলা নদী এর এবং এর উপর থেকে রিভার। খুবই সুন্দর একটি মুহূর্ত। দেখতে পাচ্ছ ব্রিজটা কত বড় এবং এই দিক থেকে এই যে ক্যানিংয়ের দিকে, এইটা হচ্ছে ক্যানিংয়ের দিকে যাচ্ছে গাড়িটা, আর এই দিকে যাচ্ছে বাসন্তী গোসবা ঝড়খালির দিকে যাচ্ছে এই গাড়িটা, এইদিকে বাসন্তী ঝড়খালি এই দিকে যাচ্ছে। তো বিকেলের সুন্দর মুহূর্ত, খুবই ভালো লাগছে। এবং কারা কারা ব্রিজের উপরে আগে এসেছো অবশ্যই কমেন্টে জানিও এবং আশা করি তোমাদের ব্লগটি খুবই ভালো লাগবে। অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। দূরে দেখা যাচ্ছে ওই ব্রিজগুলো, ওই পিলারগুলো, ওগুলো ট্রেন লাইনের জন্য আগে তৈরি হয়েছিল, তবে বহু বছর আগে থেকে ওটি বন্ধ হয়ে আছে কাজটি। দেখতে পাচ্ছ একেবারে ভাটার সময়, আর জল একেবারে নেই বললেও চলে নদীতে। নদীর বর্তমান পরিস্থিতি এমন, এখান থেকে হেঁটেও দুপারে পারাপার করা যাবে। তবে মাতলা নদী আগের মতন অতটা গভীরতা এখন নেই। খুবই সুন্দর মুহূর্ত, মেঘলা আকাশ, বিকেলের সুন্দর মুহূর্ত। এই দেখতে পাচ্ছ জলের একেবারে ভাটার সময়। এই পাশেই হচ্ছে রয়েছে ম্যাঙ্গোভ অরণ্য, খুবই সুন্দর মুহূর্ত। এবং ওই যে পার্কটা দেখলাম, ওই পার্কটাই ব্রিজ, ব্রিজের থেকে মাত্র এক মিনিট দূরে হবে এবং ক্যানিং বাজার থেকে মিনিমাম এক মিনিট দুই মতন। তবে তারপর বাড়ি ফেরার সুন্দর মুহূর্তটা ম্যাজিক গাড়ির উপর থেকে আমি ক্যানিং ব্রিজের ভিউটা দেখাবো, অবশ্যই দেখতে থাকো, খুবই ভালো লাগবে। দেখতেই পাচ্ছ খুবই সুন্দর লাগছে গাড়ির উপর থেকে ব্রিজের ভিউটা, অসাধারণ সুন্দর লাগছে, খুবই সুন্দর মুহূর্ত।
এবং তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এবং গাড়ি তো খুবই দ্রুত গতিতে চলছিল এবং ভিডিও করতে ভালোই অসুবিধা হচ্ছিল, কারণ মোবাইল একবার পড়ে গেলে আর পাওয়া দুষ্কর। খুবই রানিংসে গাড়ি চলছিল, আর ভিডিও দেখলে তোমরা বুঝতে পারছো গাড়ি খুবই রানিং ছিল। তবে বাড়ি ফেরার পথে এই বাসন্তী হাইওয়ের পাশেই দেখতে পাচ্ছ এটি ভাঙনখালি কলেজ, যেটা সুকান্ত কলেজ নামে পরিচিত। এটা হচ্ছে বাসন্তী হাইওয়ে। তো আমাদের বাড়ি পৌঁছতে গেলে আরও একটি ব্রিজ পৌঁছতে হবে, ব্রিজ পার হতে হবে। ব্রিজটি হচ্ছে বাসন্তী ব্রিজ। তো ব্রিজটি অবশ্যই দেখাবো। ততক্ষণে চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকন অন করে রেখো। এই দেখতে পাচ্ছ এটি হচ্ছে বাসন্তী ব্রিজ, এপারে হচ্ছে সোনাখালী। এবার আমরা যাচ্ছি বাসন্তীর দিকে। সোনাখালী এবং বাসন্তী একট করে দিয়েছে এই ব্রিজটি। এইটা হচ্ছে বাসন্তী বাজার। হচ্ছে এই ব্রিজ থেকে নিচে নেমে যেতে হয় সিঁড়ি থেকে। এবং এই যে উপরে হচ্ছে অটো স্ট্যান্ড, এবং সামনে চলে গেছে ঝড়খালি এবং গদখালি, দুদিকে গাড়ি যাচ্ছে। অবশ্যই দেখাবো কোনটা গদখালি, কোন দিকে ঝড়খালি গাড়ি যাচ্ছে। এবং এই এই দিকে এইটা যাচ্ছে গদখালির দিকে রাস্তাটা, আমি যাচ্ছি ঝড়খালি, এইটা ঝড়খালির দিকে রাস্তা ঢুকে যাচ্ছে। গাড়ির উপর থেকে খুবই সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। এবার আমি চলে এসেছিলাম নদীর সুন্দর একটা কলেজ। সুন্দর সুন্দর কলেজ থেকে বাড়ি ফেরার একটি সুন্দর এবং অবশ্যই কমেন্টে জানিও।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকন অবশ্যই অন করে রেখো, যাতে নতুন নতুন ভিডিও সাবস্ক্রাইব করে রাখবে। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। বাই।